আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের কিছু ফলের দাম জানানোর চেষ্টা করব। চলুন দেরি না করে আস্তে আস্তে কিছু ফলের দাম জানা যাক। আসলে মিশরে অন্য অন্য জিনিসের তুলনায় ফলের দাম খুবই কম। মিশরে প্রচুর পরিমাণে ফল হয়, পৃথিবীর প্রায় সব ফলই হয়। তবে মিশরে কাঁঠাল, নারকেল, জাম এইসব জিনিস হয় না। আম্মু ইসময় ইসময় খোর খোক।
عشان انت واقف بس مع مولانا.
এই যেখানে ফল দেখতে আছেন, এই ফলটাকে আরবিতে বলে খুক। এই ফলটা দেখতে বাংলাদেশের গাব ফলের মতো, কিন্তু এই ফলটা খেতে আমের মতো লাগে, একটু মিঠা এবং একটু চুকা। এই ফলটা এখানে বিক্রি হইতাছে এক কেজি পঁচিশ পাউন্ড, বাংলা টাকা, যার মূল্য দাঁড়ায় ষাট টাকা। এখন মিশরে গভীর রাত, গরমের সিজনে মিশরে সারা রাতে দোকান খোলা থাকে।
مصري، خوخ مصري،
লা বাংলাদেশ মুসলিম হাবিবি
خوخ مصري مزروع عندنا هنا.
খুক মাসরি সেম সেম বাংলাদেশ গাপ ইসময়ে গাপ।
عندكم
আইয়ো মিশ আন্দগুদ তেনি মগুদ বাস মিশ মগুদ।
مش موجود هناك؟ آه لا، هنا عندنا موجود ياما.
এই ফলটা খেতে খুবই সুস্বাদু, একটু চুকা একটু মিঠা, খুবই ভালো লাগে আমার কাছে খেতে। শুক্রান হাবিবি, আসসালামু আলাইকুম।
السلام ورحمة الله وبركاته.
মেশ মেশ হবে।
الحاج علي رشيد. أيوه صور كده.
এই যেখানে তরমুজ দেখতেছেন, এই তরমুজকে মিশরীয় আরবি ভাষায় বলে বাত্তিক। এই তরমুজ বিক্রি হইতাছে এখানে পঁচিশ পাউন্ড থেকে শুরু করে প্রতি পিস চল্লিশ পাউন্ড পর্যন্ত। আসলে মিশরে প্রচুর পরিমাণে তরমুজ চাষ হয়, আর আমি যে অঞ্চলে বাস করি মিশরে, সে অঞ্চলে প্রচুর পরিমাণে তরমুজ চাষ হয়।
জি জি
এর জন্য এখানে তরমুজের দাম অনেক কম।
অনেক।
তরমুজ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভিতরে। এই বড় তরমুজগুলি মাত্র বাংলাদেশি টাকায় বিক্রি হইতেছে নব্বই টাকা পিস। ওজন হবে আমার মনে হয় আট থেকে নয় কেজি। আর ছোটো সাইজের তরমুজগুলো বিক্রি হইতেছে বাংলাদেশি টাকায় ষাট টাকা।
ও।
আর এই যেখানে স্ট্রবেরি দেখতেছেন, স্ট্রবেরিকে মিশরীয় আরবি ভাষায় বলে ফেরাউল্লাহ। এই ফেরাউল্লাহ এখানে বিক্রি হইতেছে প্রতি কিলো পঁচিশ পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় প্রতি কেজি ষাট টাকার মতো। এখানে পেয়ারা বিক্রি হইতাছে ত্রিশ পাউন্ড, যার বাংলা মূল্য দাঁড়ায় সত্তর টাকার মতো। যেহেতু এখন পেয়ারার সিজন না, একটু দাম। খেজুর বিক্রি হইতাছে এখানে মাত্র বিশ পাউন্ড কিলো, যার বাংলা মূল্য দাঁড়ায় প্রতি কেজি আটচল্লিশ টাকার মতো। আসলে এখন ভিডিও করার মতো ভালো কোনো সময় না, এখন মিশরে গভীর রাত। আসলে বাংলা একটা প্রবাদ আছে না, কেসি দেখলে নাপিতের হাত খাওয়া যায় চুল কাটার জন্য। আমার অবস্থা অনেকটা তাই হয়েছে, কিছু দেখলেই ভিডিও করতে মন চায়। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখবেন তারা দয়া করে আমার আইডিটি ফলো দিবেন। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।